তরঠন এনমারা পৈলো হাটিং কিন্তু অরুন কুমার সরেন আর সুতলা সিড়ে অনলাইয় মানতান অরুন কুমার সরেন মানতান পুরুলিয়া জেলা সানি লিটারি ফোরাম সুত্রাই চার साहेब कमी को तोरा विधि रे ये पढ़ा मिना अकदिया माँ मनुतन सोने कोम के संतन या करा पाटा कौन जोहार है जोहार तीन जा नहीं हो गलमाना और इना सताम दो का ना साहेब बाबू ते ना कमी हो रखो तोरा और रखा बड़े गोनु ठोन करे ना एनएम अम्म दो नो का ना गोनु ठोन को सला जो पढ़ा मिना अकदमिया � আপনার এতমে যে সাহদ হটিং সানিদার হাটিং তিন মোটামুটি সাহদ হটিং উত্তর তিনে সে আনু আকড়া অংশ চাং সাং এনে হাজার নতুন সাহদ बाखराते हटिंग दो आम दा गान हटिंग वाप नहीं लेकिन वाप तो ले गान वाप बढ़िया गेम मेनो आ ऑल साइड आ रोड साइड अगर वो लेकिन जो साहेब नवाकिन बढ़िया हटिंग ये कान ऑल साइड आ रोड साइड ऑल साइड दो अधिक तायम दिया करना पहले रोड साइड ठीक है अबुआंग संताल अपन कुआ आरी चाली कोदुम कहनी ओनोड़ है सनामा के

아마도 고등어, 아디, 고로바나 이런 트랜지션을 가진 것 같지 않나요? 이런 문화와 문화의 차이점이 높아지지 않나요? 네, 높아지지 않습니다. 그러나 로드 사운드에 놓여서 조탄조 가을에 아마도 이 토라오라 카브가 이디디나 반타도 짓고 있는 것 같네요. 아마도 이 토라오라 카브가 반타도 빠힘 또는 질것 같지 않나요? 아마도 이 토라오라 카브가 질것 같지 않나요? 아마도 이 토라오라 카브가 हाराम बाते को नुकु को साव दुलु पंते करते गिद्रे hmm. को दक्को बुलेवे को, बुले को थाय ना hmm. जाते आयु आलो को जापी थे ओलो hmm. पढ़ा रिया तो चौल बंग थाय का ना बीटी सही ताइनों पढ़ा के नोडे दो ओलो पढ़ा চলক মিশোনারি হেজ নাগ চলক রাজা কোথা থেকে অল্প পড়া নয় যে অল্প পড়া চল না অল্প পড়া চল পে আদিবাসী কর্ব সাধারণ অল্প পড়া জুয়ার উন্নয় পিদ্র আীি আলো কপিত

तो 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 रामे तो तो को कुदूम को कुदूम कहन अब लाइार से धरम कौन आलो रहा जो जिले का बनती से बाखेड़ा गाना ना

जहां भूलता है उनका देश सुधरिया নাই নাই নয় যে সুধর হর সুধার হর আন্ডি মজে তা ভুলনাতে মজার আগুক আবরেন দিন বই বইতে বদল হেজ ঠিক আছে তিন ধরুন সেই মিশনারি ঠান্কে চালা অলতে এহব নলতাৰিম চাগে এহপনা গণঠন তাতে এহনে জানা গাঁৱ তাতে এহব ন অকণ হয় ব্ৰিটিশ হেজ যা আম পাচনা হোৱা ভাৰত পাদি চাহেব

मिम्मी गरी मिसनो धर्म मिसनो मिसन धर्म प्रचार माने आज मतलब कमी बने संगठन कमी काना संगठन 이 때, 이 때, 해 때, 이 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 때, 다 때, 이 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 때, গঠন এনেকা কয় অলক নাচনা যদি পুষ্ট ৰহেখন যি উচনে উচনে প্ৰথম সে মিশনারি কে প্রথম কহবনা যে আবু কাট কাহিনী গ্রি বাউলি সে দুরা যত সঙ্গগ্রহা সংগ্রহ কত পুঁথি আকারতে উডোকা সে অলে অল সাথে হাজনা আপনি আবু কালচার আবু রেখান অলরে সেটে না অলরে সেটে খানগুলো অলসড় হে না তিন অল সাথে আবু কালচার গিয়ে হাজ সেটের অনেক

आयमा गातारा अब नॉमा हरते मिठे जावा बेस को गलमारा बेस बड़ी गलमारा को सिद्धान को हता बुन चिकाट बन ओकाटा गलमाराटा थड़ो गटा कमी लगे छुटा ठीक अनका सावे जुदीम से गांव कथा जो हजू आ जेका गांवता को बरतने के जिन लड़ाना तो जो केवता खुना जे संगठन से गांवता समाज साहद चर्चा अपानपिन मन कथा एपेमें उदगव रूनमे जो तो के संगठन माध्यम से जो दीखम लिया जेमन साहदे সমাজ সুতমে গুনি ভাবি উহিল হর পুঁ পাথা এনমা বাবত হ্যাঁ পত্রিকা এহতনা আবাদ ভারত স্বাধীন লগে মিশনারি সাহেব খেরওয়াল লিটারি সসাইটি সাল না পত্রিকা উডকা বর্তমান ঝাড়খন্ডশো বিয়াল্লিশ সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সে দ্বিতীয় ধারতি জাকাত লড়হাই চাল হম অনকান পত্রিকা পত্রিকা ঠিক অনকাগে বাঁকুড়া হাজনা ভারত ফুরগল ভারত ফুরগল খে পুন সে খেরাল আড়াং খের বাঁকুড়া খের খোলা ঠিক কলকাতার আবরেন কিছু কমি বল আবু গাতা থাকা তো অনেক পত্রিকা উডেন ঠিক সত্তর দশকরে এসেকা খুব ওডোক যুগ যারপা যুগ যারপাতে নয় পত্রিকা উডোক একিনে আব আবু রলচার নয় সাঠিয়া দিয়ে নান পত্রিকা কোডনা তো ঠিক অনকারী পুরুলিয়া তেক্ট সুসং পত্রিকা উডোক থাকা সুসের ডার এত সারদা প্রসাদ কবি সারদা প্রসাদ এতম আর এটাই হে নেই মহাদেব হাসদা আর নয় না প্রথম রাখব হাজার

অনে অনেকা খাবি রাখা আলে হেডিয়ার টিভি রে আলে দাও মা হই উত্তর বঙ্গ রে অনকাগুলো থাকে তালা গাতা থাকা গাতা হে যে সানি ভাষা স্বকৃতি যে সানি ভাষা স্বকৃত পচিম দিজপুরের গালমারা অনেক দলীয় পাহিল উতর উদ্যোগ তা

পত্রিকা উডুক বাঁকুড়া মহাসভা খন পত্রিকাকে উডে ওনার ওরে সারদা প্রসাদ কিসকু যড়াও বাবুতো সরেন তা যখন পি জে তাই আদিবাস মহাসভা খোলা আদিবাসী মহাসভা খোলা যে সংগঠন সংগঠন তালে দ আমদা কিছু আমদা কিছু যে সরকার ঠিক আছে দাবি অনেক খোঁজ হোক একমাত্র সংগঠন এক দাবি অিন হাবি যাহ অনলিয়া ভারত জাকাত অনলীতা বুধ যেমন পুরুলিয়া লিটারি সোসাইটি সে সাথ মাঠের নাওয়া গারতে বারতের যত অনলী বন অল সুর কিন চাতম উমর আগুক খড়গপুরে বেউলে অল ইন্ডিয়া বেশিস অল ইন্ডিয়া বেশিস হইলেনহ রেজিস্টার আবার বেঙ্গল আবু বেঙ্গলের যাই হোক এনতে রহতা তে এন তিঙ্গে আপনার অনলী ᱡᱚᱛᱚᱢᱤᱛᱟᱝ ᱡᱟᱛᱚᱢᱩᱞ ᱠᱚ ᱦᱮᱡ ᱱᱟ ᱱᱚᱰᱮᱠᱷᱚᱱ ᱡᱚᱨᱫᱟᱵᱤ ᱨᱟᱠᱟᱵ ᱱᱟᱨ ᱦᱚᱸ ભાષા ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱪᱟᱹᱨᱤᱭᱟ ᱱᱚᱣᱟ ᱡᱮ ᱜᱟᱶᱛᱟᱭ ᱠᱟᱹᱢᱤᱠᱟᱱ ᱥᱮᱭᱟ ᱫᱤᱱᱟ ᱢᱤᱢᱤᱛᱤ ᱢᱟᱲᱮ ᱠᱟᱹᱢᱤ ᱤᱫᱤᱭᱮᱫ ᱫᱚ ᱱᱚᱣᱟᱫᱚ ᱟᱜᱤ ᱦᱟᱦᱟᱲᱟᱜ ᱜᱮ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱱᱚᱣᱟ ᱜᱟᱶᱛᱟ ᱛᱟᱞᱟ ᱛᱮᱜᱮ ᱠᱚᱭ ᱫᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱤᱢ ᱠᱚᱭ ᱫᱚ ᱜᱟᱱ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱡᱚᱨᱟᱞᱩ ᱠᱚᱭ ᱜᱟᱱ ᱠᱟᱱᱟ ᱮᱱᱠᱷᱟᱱ અનોળિયે અનોળિયે સહહિતતા હે કો ચર્ચે ઉનકો આ સલામ હોળા મિતતે નિય કોલેજ હા ચેનલ લે ઉહીન દો ગોળો ગોફોળો તલાતે જહા આકન કો તોરાવી દીન દો ઇને દરાય તે કે પરસી અ સહહિત આ બંગ ભાષા ભાષા હા સલામ આ કે ભઈ ભઈતે લાસેન ચચવી દી તાચવી દી ના તો સર હટીરે આહો આમ સલા નપામ હુયા માયન કાં તેહી દો નીના કે સાંતરકડા પાટ સક કોન ગુણ બનાઓ said how shall they do